Hello everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে বানাচ্ছি উত্তর কলকাতার বিখ্যাত মাছের কচুরি। তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে জল, লবণ, হলুদ আর একটু বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি আমি 2 পিস কাতলা মাছ আর সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি এখানে আমি লেবুর রস। খাঁটি বাঙালিয়ানায় ভরা এই মাছের কচুরি, কথা দিলাম আপনার মন কেড়ে নেবে। সকলকে জানাই আজ পয়লা বৈশাখের অভিনন্দন এবং ছোটদের ভালোবাসা। মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি মাছের কাঁটাটা বেছে আলাদাভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার ওভেনের মধ্যে আবারও কড়াইটা বসিয়ে এখানে সাদা তেল, কালো জিরে ফোড়নে আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে কিছু বেসিক গুঁড়ো মশলা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে বেছে রাখা যে মাছটা রয়েছে সেটা এর মধ্যে আমি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। কলকাতার বাগবাজারের নন্দলাল বোস লেনের গণেশদার এই মাছের কচুরি আজকাল ভীষণ পরিমাণে ভাইরাল। সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে এটা আমি বানানোর চেষ্টা করেছি। এখানে আমি অ্যাড করেছি আদা রসুন বাটা, আপনারা মশলাটা কষানোর সময় ব্যবহার করবেন। এখানে কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি, সেটা কোনো কারণে ক্যামেরার মধ্যে দেখাতে পারিনি। আর এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে পুরটাকে খুব ভালোভাবে তৈরি করে নেব। গণেশদার দোকানের মাছের কচুরিতে অরিজিনাল কলকাতা ভেটকির ব্যবহার হলেও এখানে আমি কাতলা মাছের ব্যবহার করেছি। এটা কিন্তু যে কোনো ধরনের নরম মাছ দিয়ে ব্যবহার করা যেতে পারে। এবার এখানে একটা ময়দার ডোয়ের মধ্যে মাছের পুরটা খুব ভালোভাবে ভরে নিয়ে এটা আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি খুব ভালোভাবে। তেল বা ময়দা যেটা আপনাদের ইচ্ছে সেটা দিয়ে আপনারা এটা বেলে নিতে পারেন। বড় বড় রেস্তোরাঁ, ফাইন ডাইনিংয়ে এসবে দক্ষিণ কলকাতা বহুদূর এগিয়ে গেলেও বিকেলে চায়ের সাথে টায়ের ব্যাপারে কিন্তু উত্তর কলকাতার জুড়ি মেলা ভার। দেখুন, ভেতরের পুরটা কিন্তু একেবারে বাইরে বেরিয়ে আসেনি। এবার ওভেনের মধ্যে কড়াই বসিয়ে আবারও বেশ কিছুটা সাদা তেল গরম করে এবার একে একে আমি কচুরিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আপনি যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন, আপনাকে অনুরোধ করব চ্যানেলটি ফলো করার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনিই পান। খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে এপিট এপিট ভেজে নিয়েছি। এখানে আপনারা যে কোনো ধরনের নরম টাইপের মাছ, যেমন রুই, কাতলা, এইসব মাছের ব্যবহারও করতে পারেন। যারা ভেটকি মাছ পছন্দ করেন না, তারা রুই কাতলা মাছ দিয়েও কিন্তু এই মাছের কচুরিটা খুব সহজেই বানাতে পারেন। চলুন এটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর হ্যাঁ, এটা আমি বাড়িতে ফার্স্ট টাইম ট্রাই করেছি, আমার অভিজ্ঞতা কিন্তু অসাধারণ। আপনাদের অনুরোধ করব বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার ট্রাই করবেন। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।